গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয়েস সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে যেই ফুটেজগুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াই ছিল এটা সার্জিস যেভাবে ধাক্কা টাক্কা দিছে তো ঘটনার প্রেক্ষাপট কি কেন আসলে সার্জিসদের উপর ছাত্র দলের পোলা হামলা করছে তাও ছাত্র নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রেক্ষাপট কি ড্রেমার্সের সেও কিন্তু ছাত্র প্রাইভেটের আসন ঘটনার প্রেক্ষাপট কি ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল সার্জি সালম আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস আর এনএসইউ আইউবি এআইউবি ইউ এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলে পেলে যারা সার্জিসের অনুসারী প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে দুইটা গ্রুপ আছে একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে প্রত্যাখ্যান করেছে কারণ কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল এটা তাদের দাবি বাট প্রাইভেটের মধ্যেও একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ পদবীর লোভে এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের তো এর মাঝখানে আপনার এনএসইউ যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিস এমন সময় তার সাথে থাকা পনেরো বিশ আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল পরে গেট গেটের সামনে যাওয়ার পর দশ থেকে বারো জন সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে মানে ঢাবি যে সিন্ডিকেট চালায় এটা নিয়ে এর মধ্যে ছাত্র দলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল যারা এই স্লোগান দিচ্ছিল আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালি গালাস করতে তাকে দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোন পদ পদবিতে এরা প্রাইভেট ডাকে নাই প্রাইভেটে কাউকে পদ দেয় না যা দিছে চামচা ডেবের পদ সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো বিষয়টা কিন্তু এরকম ছিল এরপর আপনার ওদের দশ বারো জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল চোখ বাই চোখ চোখ দেখা দিয়ে চিন্নালাইছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই তোমার সাথে যেগুলো ছিল ছাত্র দেখেন এইগুলা পুরানা খেলা টোকাই লিগ নাম ছিল এক সময় তো সার্জিস তো ছাত্রলীগ থেকে আসছে এই কারণে টোকাইদের ভালো করে চিনে এটা যে যেভাবে নেন কারণ ছাত্রলীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো তো সার্জি যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে টোকাই তার ভালো করে চিনে আছে এই জন্য সম্ভবত সে চিনা ফেলছে না টোকাই ছিল এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে ছাত্রদলের বাকিদেরকে দ্রুত ছাত্র দলের আনার ঘোষণা দিয়েছে সার্জিস আর বলছে যে যে টোকাই দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের দলের কেউ একই ভাবে টোকাই লিগের সন্ত্রাসীদের মতন আচরণ করে তার পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেন সময় থাকতে নিকট থেকে শিক্ষা নেন সার্জিস কিন্তু মারছে কেকু বলছেন যে ভাই ভিডিওটা ভালো করে দেখেন দুই চারটা যে ধাক্কা দিছে গাড়িটার বনেটটার মধ্যে পিঠের মধ্যে মেরুদণ্ডের হাড়িতে কিন্তু ব্যথা পাইছে কিন্তু সার্জিস বলছেন যে তিনি আসলে ঐরকম ব্যথা পান নাই তাকে আক্রমণের চেষ্টা করা হচ্ছে তিনি তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরে আসছেন যাই হোক মাঝে মাঝে মাইরের মধ্যেও ভিটামিন আছে কথাটা আপনারা নিশ্চয়ই শুনতেন কিন্তু আজকে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মাইরের মধ্যেও জনপ্রিয়তা আছে মাইর খাইলেও অনেক সময় ভাগ্য বদলায় যায় আপনার সার্জিসের যে গুরু ভিপিনুর খালি মায়ের খেতে খেতে আপনারা দেখেন সে একটা লেবেলে চলে আসছে তাই না তবে ভাগ্য ভালো লেভেলের সাথে এই ছাত্র জনতা যে মায়ের দিছে রক্তমক্ত মাথা ভাড়ায় ফেলছিল এরকম মায়ের ছাত্রলীগ দেয় নাই তো সার্জিসের মায়ের কি আসলে পরিকল্পিত জনপ্রিয়তা অর্জনের জন্য নাকি আসলে গতকালকে মায়েরটা সেই সিচুয়েশনের মধ্যে খাইছে শিকার যাচ্ছে না বাট একটা জিনিস পজিটিভ হয়ে গেছে কোনটা পজিটিভ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির সাথে এই জাতীয় নাগরিক পার্টির একটা বিশাল দূরত্ব ছিল প্রাইভেট ইউনিভার্সিটির যারা উদ্যোক্তা আছেন বা সমন্বয়করা ছিলেন যারা জুলাই আগস্টে এই শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বিশেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটি সহ আরও বেশ কয়েকটি ইউনিভার্সিটির ছাত্ররা ব্রাক সহ ওই ছেলেপেলেগুলা ছাত্রদের এই রাজনৈতিক দলকে অনেকটা বয়কট করেছিল ইভেন প্রাইভেটের মধ্যে এই জাতীয় নাগরিক পার্টির অ্যাক্সেসটা খুব বেশি ছিল না কিন্তু গতকালকের আমরা আজকে দেখলাম পাল্টা পাল্টি সংবাদ সম্মেলন যেমন যারা প্রাইভেটের মূল লিডার আছেন যারা জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান তারা এক ধরনের বক্তব্য দিয়েছেন আবার প্রাইভেটের আরেকটা টিম তারা কিন্তু সার্জিসের পক্ষে ওই ছেলেগুলোকে সন্ত্রাসী গ্যাংস্টার বিশেষ করে ছাত্রদল নেতা শাকিলকে একদম প্রকাশ্যে বলছে যে এরা সন্ত্রাসী এরা গ্যাংস্টার টাইপের ক্যারেক্টার এখানে সার্জিসের কোনো দোষ ছিল না তিনি আসছিলেন ভালো কাজের জন্য তাকে এখানে মব জাস্টিসের একটা অবস্থান তৈরি করা হয়েছিল বাট সুযোগ বুঝে কেটে পড়েছিলেন সার্জিস আলো তিনি তার ফেসবুকও লিখেছেন এখন আজকে সারা দিন আমরা দেখলাম যে সার্জিসের পক্ষে প্রাইভেটের একটা গণমত তৈরি হয়েছে এটা সার্জিসের জন্য ম্যাগনাসাইটে বৃষ্টি টাইপের কিন্তু একটা অবস্থান কারণ তাদের দরকার এই মুহূর্তে জনপ্রিয়তা এবার এ মায়ের আচমকা খাক পরিকল্পিতভাবে নিজেরাই নিজেদেরকে করাক যেটি করা এটাতে সার্জিসের জন্য ভালোই হয়েছে খারাপ আসলে হয় নাই একটু আগে দেখলাম সন্ধ্যার গণ ইফতার তিনি করছেন শারীরিক সম্পূর্ণ সুস্থ কিন্তু গতকালকে রাত্রে যে দৃশ্য আমরা দেখছি আমরা তো ভাবছি দুই চার দিন নিশ্চয়ই বিছানা থেকে উঠতে পারবে না বাট পোলাপাইন বয়স বউয়ের দোয়া আছে বাপ্পার দোয়া আছে জাতির দোয়া আছে সেই কারণে তাড়াতাড়ি রিকভার করছে আর পাশাপাশি ফ্রিতে যেটা পাইছে সেটা হচ্ছে একটা সিম্প রাজনীতিতে এই ছেলেগুলো যারা হালকা নিচ্ছেন আসলে এরা যেই লেভেলে খেলে আমার মনে হয় আমাদের যারা পরিপক্ক রাজনীতিবিদ আছেন তারা অনেকটা কণ্ঠাসা টেলিভিশন টক শুধু এক একজন ধৈর্য হারাচ্ছেন আহ মানে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন কিন্তু ছেলেগুলা ঠান্ডা মাথায় খেলছে এই দেশের রাজনীতিবিদদেরকে নিয়ে এবং কি তাদের যে লেজুর ভিত্তিক সংগঠনগুলো আছে তাদেরকে নিয়েও খেলছে এর পাশাপাশি নিজেদের পক্ষে ভোটের ব্যাংক বৃদ্ধির জন্য কল্যাণ করছে দেখেন প্রত্যেকটা ভোট প্রায় তো সেম আবু হানিফ যিনি তিনিও আহ্বায়ক এবং সদস্য সচিব পদত্যাগ পত্র দিয়ে লিখেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছে আবু হানিফ আবার পদত্যাগ করার পর তার যেই পুরান আস্তানা ভিপিনের দল গণ অধিকার পরিষদ আহ সেই গণ অধিকার পরিষদে সে ফিরে গেছেন এমনটাই কেউ কেউ বলছেন আর বিপণ বলছিলেন যে অনেককে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে আর আবার ফিরে আসবে অল্প কয়েকদিনের মধ্যে তো নূরের কথাই তো সত্যি হলো এখন প্রশ্ন হচ্ছে এভাবে ঝরতে থাকলে সবাই মুখ খুলছে না কেউ কেন মুখ খুলছে না কারণ এই দলটা এখন ভারী তবে আমরা এই দলটার আত্মপ্রকাশ ফেব্রুয়ারির প্রথম তারপর দ্বিতীয় তারপর তৃতীয় একদম লাস্ট ডে কেন যতটুকু সূত্র বলছে বিভিন্ন জায়গা থেকে তথ্য এই যে কমিটি গঠন করা হয়েছে আপনি দেখেন বেসরকারীরা খেপছে কেন কমিটি নিয়ে এই কমিটিতে মূল যে আটটা বা নয়টা পদ এগুলো তারা ঢাবি সিন্ডিকেট প্লাস বন্ধু বান্ধব লেভেলের